সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 7 জুলাই রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাটে। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
আসলে তাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভাই প্রায় দীর্ঘ 2 সপ্তাহ প্রতিবেদন দেওয়া হয় নাই,
দেওয়া হয় না মানে গরু থাকে না, সব প্রতিবেদন দেওয়ার আগে গরু বিক্রি যায়।
বিক্রি হয়ে যায়।
জি।
এবং আজকে গরু আছে, আজকে কত পিস গরু আছে?
গরু আজকে গরু আছে 35 পিস।
35 পিস।
জি।
ভাই এখন তো বর্তমান আষাঢ় মাস চলতেছে, আষাঢ় মাসে বর্তমান আজকের হাটটা কেমন যাচ্ছে?
আজকে মোটামুটি তো ভালো যাচ্ছে, দেখা যাচ্ছে সব হাই ফাই যাচ্ছে, মোটামুটি কেনার উপযোগী মাল একদম।
দামটা কেমন আছে? কেনার উপযোগী আছে? মানে যদি কেউ এই দামে কিনে সেক্ষেত্রে কি লাভবান হতে পারবে?
অবশ্য তো 60-এর মাল কিনলে 1,20,000 বিক্রি, 55 কিনলে 1,20,000 বিক্রি।
সেটা তো নিয়ে পালতে হবে, মানে এখন নিয়ে তো আর বিক্রি করা যাবে না।
হ্যাঁ পালতে হবে না।
ভাই আজকে তাহলে প্যাকেজে কত পিস দিচ্ছেন?
এখন আজকে 35 পিস দেবো প্যাকেজে।
35 পিস।
জি।
সামনে যেটা আছে কেমন কি দাম?
এটা 65,000।
65।
জি।
এটা বেচা বিক্রি কেমন টার্গেট আছে?
এটা 62 হলে বিক্রি যাবে।
62।
জি।
আর এবারে যে তার কমাই দেবেন।
এবারে তো অবশ্য কমবে।
এরপরে যে কালোটা আছে কেমন কি দাম?
ওটা 60,000।
60।
জি।
টার্গেট আছে কেমন ভাই?
ও 57-58 বিক্রি হবে।
57 58।
জি।
এরপরে এটা কেমন কি দাম?
ওটা যাচ্ছে 59,000।
59,000 টাকা।
জি।
এটা আছে নিয়ে আছে কেমন কি ভাই?
ওটা 59 চাইছি, 57 বিক্রি হবে।
এই লালটা কেমন দাম আছে?
ওটা 55,000।
55।
জি।
কালোটা কেমন কি?
ওটা 58।
58,000 টাকা।
জি।
ভাই এটা কেমন কি দাম আছে?
50।
50,000 টাকা।
হাড্ডি আছে ওটা।
এটা আজকে হাটে কেমন কি দরদাম হচ্ছে?
আজকের দাম 45 হয়েছে।
45।
জি।
বেচা বিক্রি তো একটু বাড়লে।
হ্যাঁ একটু 50 হলে দিয়ে দেবো।
ভাই এই গরুটা কেমন দাম?
ওটা হবে 45।
45।
জি।
এটা আজকে কেমন কি নিয়ে আছে?
ওটা 40-42 বিক্রি হবে।
40-42 হলে।
জি।
এটা কেমন কি দাম আছে?
ওটা 55।
55,000 টাকা।
জি।
এটা 55।
ওটা 55। জি।
ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি যে লাল যে গরুটা আছে, এটা কেমন কি দাম?
জি। ওটা আপনার 52,000।
52,000 টাকা।
জি।
এটা টার্গেট কেমন কি আছে?
ওটা 48-49 বিক্রি হবে।
48-49 হলে।
জি।
এই গরুটা কেমন কি দাম?
এটা হচ্ছে 60,000।
60।
জি।
এটা কেমন কি টার্গেট নিচ্ছেন?
এটা 60-এর 2,000 কমলে হবে।
2,000 কম হলে দিবেন।
জি।
এরপরে দেখতে পাচ্ছি 45।
ওটা 45। জি।
এই গরুটা টার্গেট কেমন কি আছে?
ওটা 2,000 টাকা কম, 42 হলে হবে।
2,000 কম, 42 হলে দেবেন।
জি।
এটা কেমন আছে?
64।
64।
জি।
এটা আছে টার্গেট কেমন?
ওটা 61 হলে বিক্রি হবে।
61 হলে।
জি।
এই গরুটা কেমন কি দাম?
ওটা চাচ্ছে আপনার 59,000।
59,000 টাকা।
জি।
এটা নিয়ে আছে কেমন কি ভাই?
1,000 টাকা কমলে হবে।
1,000 কম হলে দিবেন।
জি।
এই শুকনো বাড়িটা কেমন কি দাম?
এটা চাচ্ছে আপনার 52,000 টাকা।
52,000 টাকা।
জি।
এটা টার্গেট,
টার্গেট 48।
এটা কি লাস্ট?
এটা 65।
ভাই এছাড়া তো আরও গরু আছে ছোটো সাইজের।
ছোটো সাইজ।
এখন আমার যে সকল দর্শক যেগুলো দেখালেন এইগুলো যদি নিতে চাই ইভারেজ মিলে, সেক্ষেত্রে আজকে ইভারেজ মিলে কেমন কি দাম দিবেন?
এবারে মিলে 54,000 টাকা দিলাম।
54,000 টাকা।
জি।
যারা নিবে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে তো কিছু কমায় রাখবেন।
সামান্য কমবে, চা পান খাওয়ার জন্য, তাই ছাড়া বেশি কমার জায়গা নেই। কিন্তু একদম বাটারের সুন্দর সুন্দর গরু, 65,000 টাকা গরু আছে, 55,000 আছে, এবারে মিলি আপনার 54,000 টাকা রেট।
54,000 টাকা। ভাই এখানে কোনো রোগগ্রস্ত গরু তো নাই, সবগুলো সুস্থ সবল আছে।
না, রোগগ্রস্ত করে গরু নাই, সব সুস্থ সবল।
এখন আপনার তো আজকে তো চাঁদখালী পশুহাট থেকে দেখানো হচ্ছে এবং হাটটা প্রায় শেষ পর্যায়ে।
শেষ পর্যায়ে।
যদি এই ভিডিও দেখে কেউ আপনার বাসায় আসে সেক্ষেত্রে গরুগুলো পেয়ে যাবে।
এগুন পেয়ে যাবে, যার দাম চাচা একটু সামান্য কমবে, এগুন পেয়ে যাবে।
এবং মঙ্গলবার তো জেঠু হাটে থাকবেন।
জি জি। ও বাসায় হাটে করে যাওয়া লাগবে না, হাটে বাসাতে বিক্রি যেতে পারে।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01737405357, ওয়াল টাইম খোলা।
নাম্বার তো অল টাইম খোলা থাকে এবং ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে তো দেখা দিতে পারেন।
হ্যাঁ, দুইটা আছে, দুইটার মাধ্যমে কথা বলে মাল নিতে পারবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ভাই একটা প্যাকেজ দিচ্ছে অনলি ৫৪,০০০ টাকা করে। যারা কিনবেন বাই নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি মফিজুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। আজ চাঁদখালী পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।